বন্ধুরা আমি সোমা বলছি সোমা মুখার্জি এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা জাপানি সত্যিকারের ঘটনা যেটা আর্জিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতো নিজেকে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাস করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা thesis তারা জমা পিজি পিজিটে তো thesis জমা দিতে হয় তো যারা এমবিবিএস ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সব চাকরি পাইয়ে দেবে ইন্টারনের কমপ্লিশন দেবে না ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখি টাকা পয়সা সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সব থেকে নিকৃষ্ট থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর আমাদের কি বলে আর জিকর মেডিকেল কলেজে সেখানেই ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন হাউসটা এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেড চালাতো তারা একটা ড্রাগ র্যাকেড চালাতো ড্রাগ রাকেড মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে কম দামি কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোত তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানি কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছে উনি পার্টি মানে একদম খুদ মানে উপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে তো এবার উনি যে নেকসাসটা চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন কোন পিজি থেকে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস একটা পুরো বড় নেকসাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না আমি

করছে এবং ওনার নেক্সাস এর ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে তারা ছ মাস ধরে এটা করেছে করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান এবং গট আপ গেম দেয় সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র ভিজিটি বা জুনিয়র ভিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা দাওয়া পর্যন্ত ছিল সেই কিরকম মেয়ে চিন্তা করে এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার কি আমি বলতে পারবো না সেই ইন্টার্ন মেয়েটি আর একটি গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি চলে গেছে দিয়ে বলেছে তুমি ঘুমো এবার ও তো জানে না ভালো মনে শুকে এসেছে তারপরে তারা গিয়ে মন্ত্র খেয়েছে সাত আটজন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টার দুজন ওকে পা দুটোকে টেনে জড়াসন্ধের মতো ছিঁড়ে ফেলেছে মানে মতো কিনেছে যাতে পেগিক বোন ভেঙেছে কলার বন ভেঙেছে মানে কি মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের উপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল লাগচার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগ্রি দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডিস্টার সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলের সাথে তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল গাই মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসছি এবার গিয়ে কাজ করে দিয়ে ও এসে ওই ডেড বডি কে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায় তো এবার এই হচ্ছে আহ প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তার এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ নেই প্রমাণ লোপাটের জন্য ডাক্তার ইনজানিবঙ্গ ডাক্তাররা জি ওইখানের যে bathroom টাতে হাত-পা হয়েছে রক্তত হয়েছে সেইটাকে শান্তনারদারি প্রমাল লপটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই bathrooms জায়গাটা কি ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা room বানাবে কালকে দেখেছি সর খবর আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই protests করিস আমরা তো আমাদের দিক থেকে করছি কিন্তু কিছুই হবে না পোড়া দেশে কিছুই হবার নেই শুধু ভিতরে ভিতরে ঘুমলে ঘুমলে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মে যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন পিজিটি বা যাদের কাছে আমরা যাবো ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো